হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Welcome to our channel stay with Munni. Stay with মুন্নির আর একটা নতুন ব্লগে, ঝলমলে ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সকালটা শুরু হয়েছিল বৃষ্টির পরের দিনের সকাল নিয়ে, মানে গতকাল রাতে একটু বৃষ্টি হয়েছিল। আর আমি জানো তো সকালবেলা ঘুম থেকে উঠে যখন ব্রাশ করি তখন একটু ঘুরে ঘুরে ব্রাশ করি। তা দেখলাম গাছে অনেকটা আর কি বেগুন হয়েছে। যে আমি প্রেগনেন্সিতে যে বেগুন গাছগুলো লাগিয়েছিলাম, দেখো এখন গাছে প্রচুর বেগুন বেগুন হয়েছে। ইতিমধ্যে আমরা সব বেগুন মানে অনেকগুলো খাওয়াও হয়ে গেছে। সিজারের পরপর আমি বেগুন কিন্তু খাইনি। তো চলো ব্লগটা আজকে স্টার্ট করা যাক। আমি সকালবেলা কিছু শাক তুলে নিয়েছি, এই যে এখানে অনেকটা শাক হয়েছে, আর এই শাকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কাছে দূরে যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছো তাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তর থেকে অনেক ভালোবাসা আর সবার জন্য অনেক শুভকামনা। কারণ আমার ব্লগ যারা দেখে তারা হয় নয় প্রেগনেন্ট আর নয় তাদের ছোট্ট ছোট্ট পুচকি পুচকু আছে। তো চলো আজকে ব্লগ শুরু করা যাক। আশা করি সবাই ভালো আছে।
আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বায়ের ধারে সন্ধে বেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পারেরই সাথে, আধিক কথা দিনের বেলায়, আধিক কথা রাতে, যখন ঘুরে ঘুরে বেড়াই।
ওমসোনা এখানে ঘুমিয়ে আছে, আর মশারিটা দেখো কত হালকা, ওকে দেখাই যাচ্ছে, ঘুমের মধ্যে আবার হাসছে। আর আরন সকালবেলা কবিতা আবৃত্তি করছিল, আগের দিন ব্লগে বলছিলাম না, ওর হচ্ছে রবিবারের দিন আর কি ফাইনাল আবৃত্তির এক্সাম আছে। আর ওর বাবা আমার নমিনেশন ফর্মগুলো ফিল আপ করছিল, কারণ ওটা আবার এসআই অফিসে জমা দিতে হবে। আগের দিন তোমরা ব্লগে দেখেছো আমি এসআই অফিসে গেছিলাম, ওখানে গিয়ে কিন্তু আমার পুরো কাজটা হয়নি, কারণ ওমসোনা কান্না করে উঠেছিল। আর ও যদি কান্না করে ওঠে মানে ভাবছিলাম তাই চলে এসেছিলাম, তাই পুরো কাজটা না করেই চলে এসেছিলাম। তো যাই হোক, আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলতে এসেছি সেটা অনেক দিন ধরেই ভাবছি এই টপিকটা নিয়ে একটুখানি আলোচনা করার দরকার। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার আমি বিভিন্ন রকমের ভিডিওস দেখেছি, প্রচুর বই পড়েছি, সেই সময় আমার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। তো আমি আমার মধ্যে এক্সপিরিয়েন্সগুলো না রেখে আমি ভাবছি চলো তোমাদের সবার সঙ্গে শেয়ার করি, কারণ আমার ভিডিও অনেক প্রেগনেন্ট মহিলারা দেখে। আর আমরা যারা মায়েরা আছি তারাই কিন্তু পারি আমাদের নবাগত সন্তানকে একটা সুখ সমৃদ্ধিপূর্ণ জীবন দিতে, তারপরে ওরা যাতে মানে খুব ভালো হয়, সুন্দরভাবে জন্ম নিতে পারে, যারা সংস্কারী হয়, শান্ত হয়। কে না চায়, তাই না? তার বাবা মা কে না চায় যে সবার সন্তান খুব ভালোভাবে জন্মগ্রহণ করুক, শুধুমাত্র শারীরিক দিক দিয়ে নয়, মানসিক দিক দিয়ে। কারণ বর্তমানে আমরা কিন্তু এরকম প্রায়শই দেখে চলেছি যে ছেলে মেয়েরা বড় হয়ে যাচ্ছে, তারপর আর বাবা মার দায়িত্ব নিচ্ছে না, দেখাশোনা করে না, শ্বশুর শাশুড়িকে মানে অবজ্ঞা করে, পাড়ার লোকের কথা শোনে হয়তো, অথচ বাড়ির আত্মীয় স্বজনরা মানে খারাপ এরকম মনে হয়। তা সে কথা তো বাদই দিলাম। তাছাড়া বাচ্চা যখন বড় করছি, বাচ্চার কথা শুনছে না, বাচ্চা প্রচণ্ড পরিমাণে মানে একগুঁয়ে, সংস্কারী নয়, বড়দের কথা শুনছে না, এই ধরনের বিভিন্ন রকম জিনিস আমরা তো দেখি। সেই জন্য আমি প্রেগনেন্ট অবস্থায় আমি কিছু গর্ভসংস্কার অ্যাপের সঙ্গে যুক্ত হয়েছিলাম। সেখান থেকে আমি শিখেছিলাম যে আমরা গর্ভবতী অবস্থায় যদি কিছু নিয়মকানুন পালন করে চলি, তাহলে পরে আমাদের সন্তানরা খুব ভালো, সুশীল, মানে সুলক্ষণযুক্ত আর সংস্কারী হবে। তো আমি কি কি করতাম শোনো, আমি হচ্ছে প্রত্যেকটা দিন যেভাবে আমি আমার দিনকাল যেমন চলে ঠিক তেমনভাবেই আমি চলতাম, কোনো বাহবা ছিল না। অনেকে প্রেগনেন্সিতে কি আমি প্রেগনেন্ট হয়েছি, আমি আর এখন থেকে কোনো কাজ করব না, মানে কাজ করতে পারলেও করবে না, যাদের ডক্টর বারণ করে সে কথাটা আলাদা, কিন্তু অনেকেই আছে কি যে একটু বেশি ফয়দা নেয়, কিন্তু আমি সেটা কখনোই নিইনি। যেমন নর্মাল লাইফ লিড করতাম তেমনই করেছি যতটুকু পেরেছি। তবে হ্যাঁ, প্রেগনেন্সিতে অনেকটা রেস্টে থাকার দরকার, তারপরে দুপুরে একটু ঘুমানোর দরকার, ঠিক মতো খাওয়া দাওয়া করার দরকার, যেগুলো আমাদের অনাগত সন্তানকে মানে খুব ভালোভাবে জন্ম নিতে সাহায্য করে। তার দেহের পরিকাঠামো, তার মনের পরিকাঠামো সমস্ত কিছু তৈরি হওয়ার জন্য একজন মাই কিন্তু দায়ী। দ্বিতীয় কথা হচ্ছে যেটা আমার মনে হয়েছিল যে আমি এক্সট্রা কিছু খাওয়া দাওয়া করেছিলাম, সেটা হচ্ছে ধরো কিছু আমরা যেটা খাই তার থেকে এক্সট্রা কিছু, অনেকে ডিম খায় না, ডিমটা অ্যাড করতে হবে, তারপরে দুধ খায় না, দুধটা অ্যাড করতে হবে, সেই সঙ্গে কিছু বাদাম, যেগুলো আমি বিভিন্ন রকমের বাদাম, ধরো কুমড়োর বীজ, তারপরে এগুলো অনলাইনে কিনে নিয়েছিলাম, এগুলো খেয়েছিলাম। সে কথা তো ধরো বাদই দিলাম, মানে বাদ দিলাম না, মানে ইনক্লুড করলাম। সেই সঙ্গে আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের মানসিক দিক দিয়ে পরিশুদ্ধ হওয়ার দরকার। তার জন্য কি করতে হবে, রোজ আমি গ্রন্থ পাঠ করতাম। অনেকে আমার প্রথম দিকের ব্লগগুলোতে দেখেছো, আমি কিন্তু স্কুলে যাওয়ার আগেও কিন্তু অনেক পড়া মানে গ্রন্থ পাঠ করে যত আমার সময় থাকে, আমার এমন কোনো দিন মনে নেই যে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছি তখনই মাত্র আমি গ্রন্থটা পাঠ করা বন্ধ দিতাম। গ্রন্থের মধ্যে আমাদের যার যার ধর্মের যে গ্রন্থ আছে তোমরা সেটা পাঠ করতে পারো। আমি গীতা পড়তাম, আর পরের দিকে ভাগবত কিনে নিয়েছিলাম, ভাগবত পড়তাম। এটা আমাদের মনকে অনেক সুশীল করে। আর তাছাড়া প্রত্যেক দিন স্নানের পর বা সন্ধ্যার সময় যদি গ্রন্থ পাঠ করতে নাও পারে তাহলে ওম শব্দটা এইভাবে দশ বার জপ করতে হবে, মানে আর কি ইনহেল আউটহেল করতে হবে আর কি।
তুমি কত বললে? দশটা। এই দেবে দেরিতে?
তাই এবার এরকম করতাম।
হ্যাঁ।
যাই হোক, আর দ্বিতীয় কথাটা যেটা মনে হয়েছে সেটা হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় আমাদের মধ্যে মানুষদের অনেকে এমন আছে যে আমরা হয়তো ছোটোখাটো কারণে মিথ্যা কথা বলি।
নাও তাহলে দেরিতে নিয়ে নাও, আমি চাটা নিয়ে আসতে
আমার মনে হয় প্রেগনেন্ট অবস্থায় মিথ্যা কথা বলাটা একদমই ঠিক নয়। হয়তো অনেকের এটা অভ্যাসে দাঁড়িয়ে যায় যে কি আছে, চলো এটা বলেই দিই কী আর হবে।
আচ্ছা নিচ্ছি, রাখেন।
কিন্তু আমরা কি জানি একটা ছোট্ট শিশু আমাদের ভেতরে বেড়ে উঠছে, তাই না? যে আগত পৃথিবীর ভবিষ্যৎ, তাকে যদি আমরা সুস্থ সবলভাবে একজন মানুষের মতো মানুষ হিসাবে আনতে চাই, তাহলে প্রেগনেন্ট অবস্থাতেই কিন্তু সেটা শুরু করতে হয়। আমি এটা শিখেছি এক আমার বাবা মায়ের কাছ থেকে। আর এরকম আমরা পুরনো গ্রন্থেও তো অনেক পড়েছি, তাই না? যে এরকম অর্জুন যখন মানে অর্জুনের স্ত্রী যখন আর কি সেই চক্রব্যূহ থেকে বেরোনোর এই ঘটনাগুলো শুনছিল, তখন অভিমন্যু পেটে ছিল, তখন ঘুমিয়ে পড়েছিল ওর মা, তাই জন্য আর বাকি বেরোনোর ঘটনাটা আর কি সে জানতে পারেনি। এরকম লবকুশের কাহিনী, এরকম অনেক কিছু কিন্তু গ্রন্থ থেকেই জানা যায়। তো প্রাচীনকাল থেকে যেটা চলে আসছে তা সর্বোপরি আমরা তো তার অন্যথা নই না। অনেকের হয়তো আমার কথাগুলো কুসংস্কার বলেও মনে হতে পারে, কিন্তু আমার যেটা মনে হয়েছে সেটাই আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি ঠিক বলছি না ভুল। আমার কিন্তু আমি কিন্তু প্রেগনেন্ট অবস্থায় বহুত, আমি বললাম তো বই ঠই পড়েছি, আমি বিভিন্ন রকমভাবে গবেষণা আর কি করেছি। আর ওম সোনা কিন্তু আমার মনে হয়েছে যে ঠিক তার একদম মানে প্রতিফল পেয়েছি আমি। তো সবার সঙ্গে আমি এটাই শেয়ার করতে চাই যে আমার যেটা মনে হয়েছে যে একটা বাচ্চাকে সুস্থ সবল স্বাভাবিক রাখার জন্য আমাদের মায়ের যতটুকু কাজ করণীয় সেটা তো যদি আমরা প্রেগনেন্ট অবস্থা থেকে শুরু করি।
আর যেটা করতাম মানে আমি তো টিভি দেখি না, প্রায় আজ সাত আট বছর টিভি দেখি না বলতে গেলে।
আর বলে না যে ন মাস তো পেটে রাখবো, নটা মাস যদি ভালোভাবে কাটাতে পারি, সংস্কারী হতে পারি, সারাটা জীবন আমি তাকে ভালো মানে আমার আমার আমাদের জীবনটা ভালো যাবে, তাই না?
সাত আট বছর বলতে আরণ যবে থেকে মানে আরনের যে কত বছর বয়স সেই কয় বছর হয়তো টিভি দেখি না। আর টিভিটা দেখতামও না। আর যতটা সম্ভব
মোবাইলের গ্যাজেট মানে বিভিন্ন রকম গ্যাজেট থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। আর যদিও থাকা যায়, আমি যেমন আমি বিভিন্ন রকমের মানে ফ্লুট মিউজিকগুলো শুনতাম, বিভিন্ন রকম ঠাকুরের গান, তারপরে বিভিন্ন আধুনিক গান মানে যেগুলো মনকে প্রশান্তি দেয়, তারপরে বিভিন্ন গর্ভ সংস্কারে মানে গত অনেকগুলো গান মিউজিক আর কি সেগুলো চালিয়ে যখন একটু রেস্ট নিতাম তখন সেগুলো শুনতাম। আর সব সময় মানে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করতাম। তাছাড়া হাঁটা চলা এগুলো তো একদম পুরোপুরি ভালোভাবে মানে সব সময় নিজেকে যদি সচল রাখা যায়, যদি কোনো শারীরিক প্রবলেম না থাকে তাহলে তো ভীষণ ভালো। জানি না আজকের আমার ভিডিওটা, আমার কথাগুলো মানে কার কার উপর উপকারে আসবে। যদি কারোর একটু খালি হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রিপশান আমাদের আমাকে পরবর্তী ভিডিও বানাতে ভীষণ মোটিভেট করে। আমার এই চ্যানেলটা ভীষণ কষ্ট করে খোলা, কারণ আমি প্রেগনেন্ট অবস্থায় কিন্তু চ্যানেলটা খুলেছিলাম শুধুমাত্র আমার সন্তানের আর কি ঠিকঠাক মতো মানে স্মৃতিটা রাখার জন্য, যে আমি প্রেগনেন্ট অবস্থায় কী ছিলাম, কেমন ছিলাম, কী করতাম, আর এখন পর্যন্ত ওম সোনার কত যত্ন আত্তি বা কী করছি ওকে নিয়ে, সেই সমস্ত স্মৃতি করে রাখার জন্যই কিন্তু চ্যানেলটা খোলা। তো ওম সোনা হওয়ার পরেও আর কি, দ্বিতীয়বার ছেলে হওয়ার পরেও আমার যে সমস্ত আমি ওম সোনাকে দিয়ে কিন্তু দেখেছি, আমি তোমরাও অনেক সময় অনেকে শেয়ার করেছি যে ও কিন্তু খুব একটা কান্নাকাটি করে না। আমি কিন্তু গর্ভসংস্কার অ্যাপের মধ্যে বিভিন্ন রকম সময় দেখতাম অনেকে কমেন্ট করছে যে এই অ্যাপের সঙ্গে যুক্ত থাকার ফলে আমার বাচ্চা ভীষণ সুস্থ, মানে স্বাভাবিক, একদম কান্নাকাটি করে না, খুব তাড়াতাড়ি সব কিছু শিখে গেছে, এরকম শুনতে আমারও মনে হতো যে দেখি তো আমি পরখ করে যে আমার সঙ্গে এটা হয় কিনা। তো ওম সোনা তো এখনও পর্যন্ত ঠিক আছে, তো এর পরবর্তীকালে কি হয় দেখার জন্য যদি তোমরা দেখতে চাও তাহলে প্লিজ আমার সঙ্গে থেকো, আমার সঙ্গে পাশে থেকো আর আমাকে ইন্সপিরেশান দিয়ে যেও। আর ওম সোনার জন্য কি যত্ন আত্মি কেমন কি করব তোমরাও আমাকে মাঝে মাঝে কমেন্ট করে জানিও। আর যারা গর্ভবতী, যারা এখন ভিডিওটা দেখছো, তারা যদি আরও কিছু জানতে চাও যে কি করতে হবে কি না করতে হবে, কারণ ভিডিও যখন আর কি শ্যুট করি বা ভয়েস ওভার দিই তখন তো সব কিছু মনে থাকে না, আরও কী কী করতাম বা কী করলে ভালো হয়, যদি সেই স্পেসিফিক তোমরা একটু কমেন্ট করে বলো তাহলে অবশ্যই আমি জানাতে হয়তো পারি। তো আজকে দেখো সকাল থেকে সারাদিন মানে অনেক কিছু করলাম, তার মাঝেও তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম কাজের ফাঁকে ফাঁকে।
জানিও। তা ভিডিওটা খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। অনেক কাজ ভিডিও দেখালাম। আর এই যে কীর্তন থেকে চলে এসেছে আমার জন্য স্পেশাল খিচুড়ি, এটা আমার ভীষণ
ভালো লাগলে তাহলে প্রিয়। আর ওম সোনা তোমাদের আশীর্বাদে অনেকটা সুস্থ আছে, তবে মাঝে মাঝে কান্নাকাটি করছে পেট ব্যথার জন্য।